হ্যাঁ, আমরা যাচ্ছি তাইলে।
বল।
কি নাম আপনার?
মোহাম্মদ রাসেল রানা।
এখানে কেন আসছেন?
বরবাদ মুভি দেখার জন্য।
বরবাদ মুভি দেখার জন্য?
জি।
কখন দেখছেন কখন?
জি, কালকে রাত 9টা বাজে দেখছি।
কালকে রাত?
জি।
আজকে?
আজকে আবার আসছি, তিনবার, এবার দিয়ে চারবার হবে। মুভিটা মাখন, এক কথায় বলা শেষ নাই। আমাদের কিং খান যা বানিয়েছে এক কথায় অস্থির। মুভিতে কি নাই, অ্যাকশন আছে, রোমান্টিক আছে, সব ধরনের সিন। সব থেকে বড় কথা, বিড়ি লাগা চিঙ্কু কইরে তুই মেশিন লই আয় ভাই, পুরা 100। জিল্লু।
দেখে নাম ভুলে গেছেন?
ভুলে গেছি ভাই, এক এক সময় একটা দেখি তো। জিল্লু কইরে তুই মাল লাগা, ওই তাড়াতাড়ি মাল দে ভাই। মুভিটা যা দেখছি না, এক কথায় মাখন। সবাই সবাই আসবেন ভাই, মুভিটা যা বানাইছে না, এক কথায় নবীনগর আসবেন, কি নাই সব পাবেন, এক কথায় অস্থির।
আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর, মৌচাক। মৌচাক। মৌচাক।
গাজীপুর মৌচাক?
জি।
অত দূর থেকে, ওদিকে হল নাই, সিনেমা হল নাই?
ওদিকে আছে হলের, মানে ভালো না, ভাঙ্গাচোরা হল, এটা বেস্ট অফ মনে হয়েছে।
আপনি চারবার কেন মুভিটা, একটা মুভি চারবার কেন দেখেন?
ভালো লাগে, ভালো লাগা একটা মুভিটা দেখে প্রাউড ফিল হয়, মনে হয় যে আমি কিং খান হই। মাঝে মধ্যে তো নিজেরই কিং খান মনে করি, আমি শাকিব খান।
আপনি কি এখন আবার মুভি দেখতে যাচ্ছেন?
হ্যাঁ, এখন আবার দেখে যাবো, এই যে তিনবার।
তিনবার দেখা শেষ, আজকে চারবার।
হ্যাঁ, এই যে টিকিট, কিছুক্ষণ আগে টিকিটটা কাটলাম।
আপনারা কয়বার দেখছেন?
চারবার। হ্যাঁ, এই যে টিকিট কাটছি, এই যে বরবাদের টিকিট, একটু পরে আমরা ঢুকে যাব। চার পাঁচজন এসেছি।
আপনি একা চারবার দেখছেন না ওনারাও দেখছেন?
এই ভাই আর আমি চারবার দেখছি।
আপনি দেখছেন, একটু সামনে যান।
আমারও শুনেছি।
আপনিও চারবার দেখছেন এই মুভি? এই আজকে নিয়ে চারবার?
আজকে নিয়ে চারবার।
কেন এত এত বারে বারে দেখছেন?
ভালো লাগে, ভালো লাগা তো আর বিষয় এটা ই না।
এক একটা টিকিট কত টাকা করে দিচ্ছেন?
150।
150 টাকা। তাহলে চারবার দেখলে 1200 টাকা।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
না, না, 600।
600 টাকা।
150, 150, 300,
300, 600 টাকা।
আরো কি দেখবেন আজকে দেখার পর কি আবার
হ্যাঁ, অফিস চালু হয়ে যাবে, আর দেখা হবে না।
অফিস চালু হয়ে যাবো, এই জন্য।
আমরা খুবই মিস করতেছি। আশা করি সামনে বছর আরো এরকম ভালো ভালো মুভি আনুক।
দেখার পর আর ভালো লাগে না, এটা ভালো লাগছে জন্য বারবার আসা।
তাই সামনে তো আইতেছে তাণ্ডব।
তাণ্ডব আসলে তাণ্ডব দেখবো কোরবানিতে আবার।
কোরবানিতে।
হ্যাঁ, অবশ্যই দেখা হবে, আমরা তো অপেক্ষা করতেছি।
খান সাহেবের ছবি কোনো মিস নাই, কোনো মিস নাই।
আসলেই খালি বারে
হ্যাঁ, আসলে বারবারে আমরা আসবো।
তুফান কয়বার দেখছেন?
ওটা দেখছিলাম একবার, একবার দেখছিলাম।
আর এটা দেখতেছেন চারবার।
চারবার, এটা ভালো লাগতেছে।
আপনি তুফান কয়বার দেখছেন?
তুফান দেখছি দুইবার।
দুইবার। আপনি তুফান দেখছেন? একবার।
একবার।
আর প্রিয়তমা দেখছেন?
হ্যাঁ, প্রিয়তমা একবার দেখা হয়েছে।
না, খান সাহেবের ছবি মিস হয় না।
রাজকুমার?
হ্যাঁ, ওই সব দেখা।
সব দেখা।
আমরা ওগুলা ইয়াতে দেখছি, ওই চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা দেখছি এগুলা।
সব দেখা।
আপনারা তো তুফানও দেখছেন, বরবাদও দেখছেন, কোনটা বেশি ভালো লাগছে?
হ্যাঁ, বরবাদ, বেস্ট অফ বরবাদ।
বরবাদ ভালো লাগছে, মানে তুফানের থেকে বরবাদ ভালো আছে,
বরবাদ,
তুফানের চাইতেও বরবাদ।
বরবাদ ভালো আছে। হ্যাঁ,
এই জন্য চারবার ওটা দেখছে, একবার দুইবার, আর এটা চারবার আজকে নিয়ে, তাহলে আরো দেখবো।
কতটুকু ভালো আছে? কতটুকু?
অনেকটা অনেকটা।
অনেক ভালো। কেমনে বুঝাবো এখন? না না, মানুষ না দেখলে বুঝতে পারবে না এটা কতটুকু ভালো, দেখলে পার্থক্য বুঝতে পারবে।
আপনার কি মনে হয়? আচ্ছা, আপনাদের কি মনে হয় এই মুভি অন্য কোনো মুভি বিট করতে পারবে এই মুভিকে? এই মুভির যে মেকিং
এখন না না দেখলে তো বোঝা যায় না। এখন আশা করি যে অন্য মুভির থেকে এটা হিট হবে ভালো আরো।
মানে এই যে ছবিগুলো আছে এটা মনে হয় বাজেট বেশি করবে,
এই ঈদে না খালি বাংলাদেশের ইতিহাসে এই মুভি সবচেয়ে বিখ্যাত।
হ্যাঁ, আমারও তাই মনে হয় যে অন্যান্য মুভি হতো।
এখন নতুন যে আরো মুভি আসবে না, এই মুভিটাকে বিট করতে পারবে কোনো মুভি? রায়হান রাফির তো তুফান ছিল, এরপর তাণ্ডব আসতেছে, তাণ্ডব কি
তাণ্ডব আইতেছে,
কারণ রায়হান রাফি এর আগে যে খেলা দেখাইছে আশা করা যায় বরবাদের থেকেও একটু ভালো কিছু নিয়ে আসতে পারে।
এই বরবাদের থেকে ভালো কিছু আনলে কত টাকা বাজেট লাগবে?
মানে চিন্তা ভাবনা তো এরকম থাকবে যে এটা থেকে ভালো হবে, কারণ নেক্সট ছবি
এই মুভির যে মেকিং দেখছেন কেমনে কেমনে শুট করছে, কোথায় কোথায়, তো টাকা খালি টাকা।
হ্যাঁ, অস্থির, সব থেকে অস্থির লাগছে নিজের বাপরে ঠেট দেয় ক্ষমা চা, এই জিনিসটা
সরি বল
ওই দেন তো এই ডায়লগটা,
অস্থির লাগছে। সরি বল, সরি বল,
কানে যায় না,
কথা কানে যায় নাই,
জিল্লু মাল দে।
কথা কানে যায় না, জটিল লাগছে ভাই জিনিসটা।
ভালো মস্তানের রিভিউ আমি দেখি, ডেলি দেখি, আজকে তিনবার চারবার দেখছি।
যিশুরে যিশুরে যেরকম করে বিড়ি জ্বালায় যে ইয়া করছে, আগুন জ্বালায় দিছে, ওটা ওটা জোস লাগছে।
কথা কানে যায় না, সরি বলো। ওই জিল্লু মাল দে, এটা দিয়া এরকম এরকম
হ্যাঁ, ওই জিল্লু,
না না মাল দে কোথায় দেখবে,
এই জিল্লু মাল দে।
আগে আঙ্গুল উঠান কে, আগে কবেন ওই জিল্লু মাল দে, তারপর।
আল্লাহ ভুল হয়েছে।
ওই জিল্লু মাল দে।
হ্যাঁ, এইবার ঠিক আছে।